আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আমার বাড়ির পোষা পাখিগুলো আপনাদেরকে দেখাবো। এই পাখিগুলো আমার খুব প্রিয় পাখি। এই পাখির নাম Baazigar Pakhi. আমি এই পাখিগুলোকে এইভাবে শিকারি করেছি। এই পাখিগুলো অনেক সময় ঘরে ছেড়ে দেওয়াই থাকে, ইঁদুর বিড়ালের ভয়ে খাঁচায় আটকিয়ে রাখতে হয়। আপনিও ইচ্ছা করলে এইভাবে পালতে পারবেন এবং পোষ মানাতে পারবেন। ছোট থেকেই খাঁচার থেকে বের করে হাতে নেবেন, আদর করবেন, ঘরে ছেড়ে দিবেন। আস্তে আস্তে এরা এমনিতেই শিকারি হয়ে যাবে। ঘরের বাহিরে যাতে না যায় সেদিকটা খেয়াল রাখবেন, কারণ ঘরের বাইরে যাওয়ার সাথে সাথেই কোথা থেকে কাক এসে ধরে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। যার কারণে ঘরের থেকে যাতে না বের হয় সেদিকটা আপনাকে ভালো করে খেয়াল রাখতে হবে। আমাদের একটি কথা বলা টিয়া পাখিও আছে। আমার এই ভিডিওটা দেখুন এবং আমার পাখিগুলোকে লাইক দিন, আমাকে কমেন্ট করুন আর ভাই বন্ধুকে দেখার জন্য শেয়ার করে দিন। আমার এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
মিঠু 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 মিঠু। খেলবা এগুলা এগুলা ভিতরে থেকে ঢুকাইতে পারো না, ঢুকাইলে পরে হাইরা যাইবা।
এই যে আমি টেবিলের উপরে খাবার দিয়েছি, কি সুন্দর তারা টেবিলের উপরে খাচ্ছে। এই পাখিগুলো নোংরা খুব কম করে, পালতে খুব সুবিধা। এদেরকে সারাদিনে একবার খাবার দিবেন বাটিতে, ওই খাবার খাবে। এরা খাবার নষ্ট করে না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এবার এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।